আমরা আজ একটি নতুন দিনের সূচনা করেছি। ছাত্র আন্দোলনের অদম্য চেতনা ও সংগ্রামের মাধ্যমে আমরা স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়ে দেশকে নতুন প্রভাতে আলোকিত করেছি। আমাদের দেশ হাসিনার স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে। আমরা আজ সত্যিকার অর্থেই স্বাধীন। আলহামদুলিল্লাহ। এই অর্জন কোনো সাধারণ ঘটনা নয়, এটি আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। ছাত্রদের ত্যাগ, আমাদের সাহসিকতা এবং অদম্য মনোবলের কারণেই আমরা আজ এই পর্যায়ে পৌঁছাতে পেরেছি। আমরা সবাই মিলে এই দেশের নতুন ইতিহাস রচনা করেছি, যা আমাদের সন্তানদের জন্য একটি গৌরবময় উদাহরণ হয়ে থাকবে। স্বৈরাচার থেকে মুক্ত হয়ে আমরা একটি নতুন দিগন্তে পা রেখেছি, যেখানে গণতন্ত্র, ন্যায় বিচার এবং স্বাধীনতার চেতনা বিরাজ করবে। আমাদের সকলের দায়িত্ব এই অর্জনকে ধরে রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উজ্জ্বল ও সমৃদ্ধ bangladesh গড়ে তোলা। আসুন আমরা সবাই মিলে আমাদের নতুন স্বাধীনতাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাই। আমাদের দেশ গড়ে তুলি শান্তি, সমৃদ্ধি এবং ন্যায় বিচারের মডেল হিসেবে। জয় আমাদের স্বাধীনতা। আলহামদুলিল্লাহ, অনেক খুশি আজকে, অনেক খুশি। আজকে মিষ্টি খাবো, আপনারাও খাবেন, আমিও খাবো।